নির্বাচনী সংস্কার করো, 2 বছর দিছি সময়, তোমরা ভাবতাছো যে 20 বছর থাকবা, এটা তো সম্ভব না। বাস্তবে রূপ দিতে পারলেই গণতন্ত্র পুনরুদ্ধার হয়ে নে বাংসুর হয়ে নে বাংসুর, অনেক নিজেরা নিজেরা তো অনেক সময় লাগিয়ে যাও। চাউলের দাম না কমলে মানুষ কিন্তু নির্বাচনে যাবে না। এই আন্দোলন কেন হয় না? চাউলের দাম কমে না, তোমরা ঘরে বইয়া বইয়া পায়ের উপরে ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুললা জমিদারেরা সাধু সাজো আর খাবে। পেটে ক্ষুধা থাকলে কোন সরকারই বেশি দিন থাকতে পারবে না। আওয়ামী লীগের আমলে থেকে তো অনেক ভালো আছি, তাই না? আমরা ও সি দেয় গ্রামের মানুষ। এখন ইউনুসকে একটু ভালো জানি, কিন্তু হে ভালো কাম যদি না করে আমি দাম করব, তোমরা কমাও না। কইছে সবার অধিকার রক্ষা করব। কই শ্রমিকের মজুরি তো হেরকম বাড়ে নাই, অল্প বাড়ছে। লাগো মূল্যায়ন বাড়াইতে হইব, উৎসাহ দিতে হবে। ছাত্রকে বিরুদ্ধে আওয়ামী লীগ ষড়যন্ত্র করে, সেইটার লগে আপনারাও যদি যুক্ত হয়ে যান যে ছাত্ররা ভালো না, তাহলে তো হইল না। জায়গায় জায়গায় অবরোধ করার দরকার নাই তো। দাম কমাইবা, বিভিন্ন সমস্যা নিয়ে কথা কইবা, ছাত্রকে বিরুদ্ধে গ্রুপ হয়ে যাইবে। লাইভে যারা আছেন ভালো কথা বললে কেউ শুনতে চান না, বক্তব্য ভাইরাল করেন না। দেশ জনগণের উপকার করবেন কিভাবে? হবে না, কাটাকাটি হবে না, চাউলের দাম কম থাকবে, সুস্থ ভোটের মাধ্যমে নতুন সরকার আসবে, আমরাও শান্তি। আমি দলের চেয়ারম্যান, কিন্তু আমি নির্বাচন একটু পরে চাই, 2 বছর।